আমাদের জীবনের কষ্টার্জিত সঞ্চয় থেকে যখন আমরা একটি জমি ক্রয় করতে চাই বা ইচ্ছা পোষণ করি, তখন কিন্তু সকলের মাথার মধ্যে কয়েকটি বিষয় ঘুরপাক খায়। বিষয়গুলো হচ্ছে, জমিটি কেনার পর আমি প্রতারিত হব কিনা, জমিটির যে দলিল সেই দলিলটি জাল কিনা, জমিটি কেনার পরে কোনো মামলা মোকদ্দমার শিকার হতে হবে কিনা, এইসব বিষয়গুলো তো সবারই মাথায় ঘুরপাক খায়। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব জমি কেনার আগে একটি দলিল জাল কিনা এটা কিভাবে আপনি নিশ্চিত হতে পারবেন। তো এর মধ্যে কয়েকটি ধাপে আপনাকে এই বিষয়গুলো নিশ্চিত হওয়ার প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। তো এটার জন্য প্রথমে আপনাকে যে জিনিসটি করতে হবে সেটা হচ্ছে, যেই জমিটি আপনি কিনতে যাচ্ছেন সেই জমি বিক্রেতার কাছ থেকে সংশ্লিষ্ট জমির দলিলের একটা ফটোকপি আপনি প্রথমে সংগ্রহ করবেন। তো এই দলিলটি সংগ্রহ করার পরে প্রথমে আপনাকে যেই জিনিসটি করতে হবে সেটি হচ্ছে সেই আপনার অঞ্চলে যে সাব রেজিস্ট্রার অফিস রয়েছে সেখানে যেতে হবে। সেখানে গিয়ে সাব রেজিস্ট্রার অফিসের যেই কর্মকর্তারা রয়েছেন তাদের মাধ্যমে আপনার যে ওখানকার যে ভলিউমের তথ্য আছে, ভলিউম বই আছে, সেই ভলিউমের বইয়ের সাথে আপনার যেই দলিল আপনি নিয়ে গেছেন সেটার তথ্যগুলো আপনাকে ক্রস চেক করতে হবে। এটাকে সহজ ভাষা বললে আমরা যেটাকে বলে বালাম বই বলে আমরা চিনি, সেই বালাম বইতে আপনার এই দলিলটি তল্লাশি দিতে হবে। তল্লাশি দেওয়ার পরে আপনাকে যেই দলিলটি আপনি নিয়ে গেছেন সেটার যেই দাগ নাম্বার, জমির যেই মালিক, যে খতিয়ান নাম্বার, জমির চৌহদ্দি, মৌজা নাম্বার, এই বিষয়গুলো আপনাকে হুবহু ক্রস চেক করতে হবে, অর্থাৎ মিলাইতে হবে। যখন আপনি দেখবেন যে এই বিষয়গুলো মিলে গেছে তখন কিন্তু সেখানকার কাজ আপনার শেষ হয়ে গেল। দ্বিতীয়ত আপনাকে যেতে হবে এসিল্যান্ড অফিসে। তো এসিল্যান্ড অফিসে আপনাকে গিয়ে জমির যেই নামজারি বা খতিয়ান রয়েছে সেই নামজারিটি আপনাকে চেক করতে হবে। অর্থাৎ আপনি সাথে করে যেই জমির ফটোকপি নিয়ে গেছেন সেটির সাথে এসিল্যান্ড অফিসের যেই রেকর্ড রয়েছে সেই রেকর্ডের নামজারির তথ্যগুলো আপনাকে এই দলিলের সাথে মিলাতে হবে। যদি না মিলে যায় তাহলে ধরে নেবেন যে এটার মধ্যে কোনো ঝামেলা আছে। যদি হুবহু মিলে যায় তাহলে কিন্তু আপনার দ্বিতীয় ধাপটাও আপনাকে নিশ্চিত হয়ে গেলেন যে এটি একটি সঠিক দলিল। তো এই বালাম বই চেক এবং নামজারির পরে যে জিনিসটি আপনাকে চেক করতে হবে সেটা হচ্ছে জমির যে প্রত্যেকটা দলিলের কিন্তু একটা তারিখ থাকে, অর্থাৎ আপনার দলিলের একটা তারিখ থাকে, রেজিস্ট্রেশনের একটা তারিখ থাকে। তো আপনাকে সেই তারিখটি দেখে আপনার ক্যালেন্ডার চেক করতে হবে যে যেই তারিখে দলিলটি করা হয়েছে সেটি কোনো সরকারি ছুটির দিন কিনা। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে সরকারি ছুটির দিনে কিন্তু সাব রেজিস্ট্রার অফিস খোলা থাকে না। যদি এই ধরনের কোনো ছুটির দিনে যেই দলিলের তারিখ উল্লেখ থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে ধরে নিতে হবে এই দলিলটির মধ্যে কোনো একটা ঝামেলা রয়েছে।
এরপরে যে ধাপটি রয়েছে সেটি হচ্ছে আপনাকে দলিল লেখকটি যাচাই করতে হবে। অর্থাৎ দলিলটি যিনি লেখক বা যিনি লেখেন তার কিন্তু দলিলের পেছনে একটা সিল দেয়া থাকে, অর্থাৎ সেখানে ভেন্ডরের নাম থাকে, সিল থাকে। আপনাকে সেই রেফারেন্স ধরে আপনাকে সেই দলিল লেখককে খুঁজে বের করতে হবে। তো এটা হয়তো একটু সময় সাপেক্ষ ব্যাপার, হয়তো বা অনেক দিনের পুরনো দলিল হলে একটু সময় লাগতে পারে, বাট এটা কিন্তু আপনাকে নিশ্চিত হতে হবে যে সেই দলিল বা লেখক বা ভেন্ডরের নাম থাকবে পিছনে, তার কাছে সরাসরি গিয়ে তাকে দেখাতে হবে যে এই সিলটি আপনার কিনা বা সিগনেচার আপনার কিনা বা আপনি এই দলিলটি লিখেছেন কিনা। উনি যখন নিশ্চিত করবে আপনাকে, তখন ধরে নেবেন জলিল জমির যে দলিলটি সেটি সঠিক। এর পরবর্তী আরেকটি যে ধাপ রয়েছে সেই ধাপটি হচ্ছে আপনাকে সিল এবং স্টাম্প যাচাই করতে হবে। অনেক সময় দেখা যায় যে ভুয়া সিল বা স্টাম্প ব্যবহার করা হয় জাল দলিলে। তো কিভাবে আপনি এটা নিশ্চিত হবেন, সেটা হচ্ছে যে অনেক সময় দেখা যায় পুরনো দলিলে সিলটি দেখা যায় নতুন, অর্থাৎ সাম্প্রতিক সময় বা দুই চার বছর আগের, অর্থাৎ দলিলটি হয়তো পঞ্চাশ বছর আগের। তখন কিন্তু এই অসামঞ্জস্যতা দেখে আপনি নিশ্চিত হতে পারবেন যে দলিলটির মধ্যে কোনো একটা ঝামেলা রয়েছে। আর যদি পুরনো দলিলে পুরনো সিল স্টাম্প থাকে, সেই ক্ষেত্রে আপনি ধরে নেবেন দলিলটি সঠিক। এরপরে যে জিনিসটা আপনাকে নিশ্চিত হতে হবে যে জমির যেই দাতা অর্থাৎ যিনি বিক্রি করতে চাচ্ছেন তার স্বাক্ষরটি যে দলিলে রয়েছে সেটা সঠিক কিনা, যথাযথ কিনা। তো এটা আপনি কিভাবে নিশ্চিত হবেন? আপনাকে এটার জন্য যেটা করতে হবে যে জমি যে বিক্রেতা বা দাতা রয়েছেন তার যে ভোটার আইডি বা এনআইডি কার্ড রয়েছে সেই এনআইডি কার্ডটি আপনাকে সংগ্রহ করতে হবে। তো এনআইডি কার্ডেই কিন্তু আমাদের সকলেরই স্বাক্ষর বা সিগনেচার থাকে। তখন আপনাকে দেখতে হবে যে এনআইডি কার্ডের স্বাক্ষর এবং এই দলিলে যে প্রদত্ত স্বাক্ষর সেটা কোনো অমিল রয়েছে কিনা। যদি অমিল থাকলে সেটাকে আপনাকে নিশ্চিত হতে হবে বা সেটার তিনি আত্মপক্ষ সমর্থন করে জানাবেন যে কেন অমিল রয়েছে। আর যদি মিল থাকে তাহলে কোনো সমস্যা নেই। এরপরে যে জিনিসটি হচ্ছে যে অনেক সময় আমরা দেখি যে দলিল একজনের দলিল নিয়ে আরেকজনের দলিল জমি বিক্রি করে দেয়। তো এখন এই জমির যে মালিক সেই মূল মালিকটা কে, এটা কিন্তু আপনাকে নিশ্চিত হতে হবে। অর্থাৎ একজনের জমি আরেকজন বিক্রি করছে কিনা এটাকে আপনাকে নিশ্চিত করতে হবে। এটার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যেই অঞ্চলে বা যেখানে আপনি জমিটি কিনতে যাচ্ছেন সেই অঞ্চলে আপনাকে যেতে হবে। অর্থাৎ আপনার এলাকার জমি হলে সেটা তো আপনার নিজের জানাই থাকবে, যদি অন্য এলাকার হয়, আপনার অচেনা এলাকা হয়, তাহলে আপনাকে সেই সংশ্লিষ্ট এলাকায় গিয়ে পরিচিত কাউকে বের করতে হবে অথবা সেখানকার স্থানীয় লোকজনের সাথে কথা বলে আপনাকে নিশ্চিত হতে হবে যে যেই দলিল দেয়া হয়েছে সেই দলিলে যেই মালিক বা জমির মালিক তিনি একই ব্যক্তি কিনা, এই বিষয়গুলো কিন্তু আপনাকে নিশ্চিত হতে হবে।
তো ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে যে জাল দলিল চেনার যেই বিষয়গুলো আপনাদের শেয়ার করলাম, এই বিষয়গুলো যদি আপনি নিশ্চিত হতে পারবেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই প্রতারণার শিকার থেকে আপনাকে রক্ষা করবে। তো ভিউয়ার্স, এই বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো ভালো থাকবেন, পরবর্তীতে ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হব। টিল then, আল্লাহ হাফেজ।